যদি আপনি আপনার যৌন শক্তি ধরে রাখতে চান যদি আপনি আপনার যৌবনের ক্ষমতা ধরে রাখতে চান যদি আপনি চান যে আমি আজীবন যতটুকু পারা যা স্ট্রং থাকবো আমার বেস্ট লেভেল থেকে পাঁচটা খাবার কন্টিনিউয়াস খাবেন কয়টা খাবার জোরে বলেন কয়টা পাঁচটা খাবার অলওয়েজ কন্টিনিউয়াস খাবেন মনে রাখবেন বয়সের বাড়ার যে প্রক্রিয়া যে প্রসেস এটা পৃথিবীর কেউ থামাতে পারবে আমি যদি চাই যে আমি বুড়া হব না কি আমি পারবো তবে একটা শক্তি আমার আছে সেটা কি আমি যদি ভালো মন্দ খাই তবে আমার চেহারায় যেই ছাপ এটা দশ বছরে পড়তে পারে আমি চাইলে ভালো মন্দ খাবার খেয়ে শরীরটাকে এনার্জেটিক শরীরটাকে স্ট্রং রাখতে পারি কি পারি না ইয়েস আমরা পারি উই ক্যান্ ডুয়েট এটা আমরা পারবো নিজেকে স্ট্রং রাখতে পারো নিজেকে স্ট্রং রাখতে চান পাঁচটি খাবার খাবেন নাম্বার ওয়ান যে খাবারটি আপনি খাবেন সেটি হচ্ছে দই মনে রাখবেন দইটা হচ্ছে প্রোটিনের যত খাবার আছে এবং ক্যালসিয়ামের যত খাবার আছে সবচেয়ে উল্লেখযোগ্য খাবারের নাম হচ্ছে দই খাবারের নামটা কি তবে এটা কিন্তু মিষ্টি দই না এটার নাম হচ্ছে টক দই এবার বারোটা বাঁচছে সবাই আর বলবো আর খাবো না মিষ্টি দলে সবাই ধুমাইয়ে খাইতো শোনেন টক দই খুব উপকারে প্রিয় হয় টক দই যারা খায় এদের ক্যালসিয়ামে প্রচুর পরিমাণে বৃদ্ধি পায় এবং টক দইয়ের ভিতরে একটা ব্যাকটেরিয়া আছে যেটা আপনার পাচন তন্ত্রকে মজবুত করে আর যার পাচন তন্ত্র মজবুত থাকে মনে রাখবেন সব রোগের কারখানা হচ্ছে পেট সব রোগের কারখানা কি পেট আর যারা দই টক দই খায় বেশি এদের তন্ত্র মজবুত থাকে আর যার তন্ত্র মজবুত থাকে তার পেটটাও নিরাপদ থাকে তাকে সহজে কোনো রোগ বাড়াই ধরতে পারে না পড়লেন না কি অসাধারণ নেহামতাল্লাহ এর জন্য সকলে বেশি বেশি টক দই খাবেন তো ইনশাআল্লাহ এক নাম্বার নাম্বার টু বেশি বেশি গাজর খাবেন গাজর যারা খায় এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সাইন্টিফিক থেকে আমি বলছি সাইন্টিফিক যারা এটা নিয়ে রিসার্চ করে সায়েন্সে তারা বলেছে যে গাজরের ভিতরে একটা ভিটামিন আছে এমন যে গাজর যারা বেশি বেশি খায় এদের চোখের জ্যোতি কম থাকলে বেড়ে যায় সুবাংলা পড়ে এই গাজর আপনার চোখের পাওয়ারকে কমাতে দেবে না আমার খাওয়া লাগবে বেশি আমার চোখের সমস্যা সবাই গাজর খাবেন ঠিক আছে ইনশাল্লাহ আর গাজর খেলে আর একটা উপকার হয় এই যে মুখে মাঝে মাঝে ওই যে যে পিম্পল বের হয় না এই ছোট বরুণ টাইপের বের হয় আমারও মাঝে মাঝে বের হয় তো যারা গাজর বেশি খায় তাদের মুখে কোনো প্রকার এই পিম্পল বের হয় না এটা আল্লাহ তাল বিশেষ একটা নিয়ম পরে দুই নাম্বার গাজর খাবেন বেশি বেশি তিন নাম্বার যেটি আপনারা খাবেন সেটি হচ্ছে কমলা লেবু কি খাবেন কমলা লেবু খাবেন কমলা লেবু খেলে হয় কি জানেন আপনার ব্লাড সার্কুলেশন আছে না রক্ত চলাচল এটা ওকে হয়ে যায় এবং পুরো শরীরের প্রত্যেকটা দেহে যেখানে যেমন করে রক্ত যাওয়া দরকার সেভাবে আপনার ব্লাড সার্কুলেশন ওকে হয়ে যায় সুবাহ বললেন না আর যার ব্লাড সার্কুলেশন ওকে তার সব কিছু ওকে এটা আপনারা জানেন না প্রিয় ভাই রক্ত চলাচল যদি বন্ধ হয়ে যায় মানুষ কিন্তু কায় মানুষ কি আর বেঁচে থাকবে মানুষের গায়ে কিচ্ছু থাকবে না দেহ থাকতে পারে শক্তি থাকবে না এর জন্য বেশি বেশি সকলেই কম লেবু খাবেন আর চার নাম্বার যে খাবারটি খাবেন খুবই কম বাসায় থাকে কিন্তু আমরা খাই না এটা এটা হচ্ছে টমেটো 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 মনে রাখবেন যদি আপনি খান চেহারা একটা গ্লেস আছে এটা কি আপনারা জানেন সবাই উজ্জ্বলতা আছে চেহারার একটা যদি টমেটো কেউ কন্টিনিউয়াস খায় তার চেহারার উজ্জ্বলতা এটা আস্তে আস্তে বাড়তে থাকে হ্যাঁ আল্লাহর দেওয়া খাবার ভাই ন্যাচারাল খাবার এইটা এর জন্য সকলে টমেটো বেশি বেশি খাবেন ইন্সআল্লাহ এবার আসান লাস্ট যে খাবার সে হচ্ছে পালং শাক কিশা পালং শাক এটা এটা সব চাইতে স্পেশাল যতগুলো বললাম না সবচেয়ে বেশি স্পেশাল হচ্ছে পালং শাক এই পালং শাক যদি আপনি খান অনেকগুলো উপকার আছে আমি কয়েকটা উল্লেখ করছি সব বলা সম্ভব না এক নম্বর উপকার যে আমাদের মাঝে মাঝে টেনশনে ঘুম আসে না হয় কি হয় না পালন শাক যে খাবে তার টেনশন মুক্ত ঘুম হবে সুবহানাল্লাহ বললেন টেনশন মুক্ত ঘুম এক নাম্বার দুই নাম্বার পালন শাক যে খাবে এটার একটা উপকার হচ্ছে পালন শাক খাওয়ার মাধ্যমে ব্রেইনের অ্যাক্টিভিটি যেই লেভেল এবং ব্রেইনের ভিতরে মাঝে মাঝে অনেক প্রেসার পড়ে এমন প্রেসার পরে মানুষের ব্রেইনে যে মানুষ কথা বলতে গিয়ে কি বলবে কিচ্ছু টের পায় এরকম হয় কি হয় না এই শাক খেলে আপনার অ্যাক্টিভিটি লেভেলটা গ্রো হবে এবং পরিষ্কার হবে আপনি সুন্দর সতেজ জীবন যাপন করতে পারবেন তাহলে এই পাঁচটি খাবার বেশি বেশি সকলে খাবেন তো ইনশাআল্লাহ আর আরেকটি আমি আমার পক্ষ থেকে সাজেস্ট করছি এটা আমার লিস্টে নাই সেটি হচ্ছে আপনারা সকলেই বেশি বেশি মধু খাবেন কি খাবেন শিফা লিন নাস শিফা লিন নাস মধুটা হচ্ছে এমন একটা খাবার আপনার সব রোগের সেবা সুবহানাল্লাহ পড়া আল্লাহ নিজে বলেন শিফা লিন নাস কোরানে আছে দুইটা জিনিস সব রোগের ঔষধ এক নাম্বার কোরআন দুই নাম্বার হচ্ছে মধু সুবহানাল্লাহ পড়া মধুর ভেতর সব রোগের সেবা আল্লাহ দিয়ে দিয়েছে এজন্য প্রিয় ভাইরা সকালে বেশি বেশি মধু খান তো ইনশাআল্লাহ